নে বুনু, হ্যাপি বার্থডে বুনু। কি পরিমাণে কাদা, এর এখনো খাওয়াই হয় না। না ও মা, আসলাম। আজকে সকালবেলাতে আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। কালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে ওর অফিস থেকে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, ওই কারণে আর কি কালকে আমরা বেরোইনি। আজকে আমরা যাচ্ছি এই সকালবেলাতে। এর আগের বার তো এর থেকেও সকালবেলাতে গেছিলাম, কিন্তু এইবারটা অনেকটা আর কি দেরি করেই যাচ্ছি। ওর তো মানে এই মানে গেল সপ্তাহতেও অনেকটা দিনই আর কি সে ভোর রাত্রে করেই যেতে হয়েছিল, যার কারণে ঘুমটাও ভালো হয়নি, শরীরটাও ভালো যাচ্ছিল না। ওই জন্য ও ভেবেছে যে বেশি মানে তাড়াতাড়ি করে ঘুমিয়ে দেরি করে উঠবে, তাহলে শরীরটা ফ্রেশ লাগবে, আর ওইটাই করেছে। তো এই যে এখন আমরা যাব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তোমাদেরকে তো বললাম যে আজকে আমরা আমাদের বাড়িতে যাচ্ছি, তো এই যে এখনও পর্যন্ত ট্রেনেই রয়েছি। আর কি বলতো, ও ভেবে রেখেছিল যে এই রথের সময়টাতেই যাবে, তো এখন তো রথ, তো সেই জন্যই আজকের দিনটাতে যাওয়া হচ্ছে। আর মানে ষষ্ঠীর সময় যাওয়া হয়েছিল, সেই সময়টাতে একটা জায়গায় মেলাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই সময়টাতে এত পরিমাণে গরম ছিল যার কারণে আমার বোন যেতে চায়নি, তো ওই জন্য আর কি যাওয়া হয়নি। আর তারপরে ও ভেবেছে রথ যখন হয় তাহলে রথের মেলাতেই যাব, তো ওই কারণে আজকে আর কি যাওয়া হচ্ছে। আর তার সাথেও আজকে একটা স্পেশাল দিন, তো তোমাদেরকে পরে বলছি বাড়িতে গিয়ে। আমরা একটু আগে এসেছি বাড়িতে, আর এইদিকে এখন রান্নাবান্না চলছে। আর আমার মা এখন কাটছে কচুর শাক, আর এই যে আমার বোন এখন ব্যাট পাঁপড় ভাজছে, ডালের সাথে খাওয়া হবে। ডালটা নামিয়েছে একটু আগেই। আর ওই পাশে পটল, কি হবে যেন মা, পটল দিয়ে?
পটল দিয়ে আলু।
ও পটল হচ্ছে মাছের ডিম দিয়ে তরকারি করা হবে।
বোনের এখনও সব রান্না হয়নি, সয়াবিন ডাল, ব্যাট পাঁপড় ভাজা, মাছের ডিম ভাজা, এই সব কিছুই হয়েছে। তো আমরা এসছি ওই দশটার পর পর করেই, আর এসে পরে খুব বেশিক্ষণ আর বসা হয়নি, সে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি করেই খেতে বসেছি। আর এই সকালবেলাতে মানে বাস গাড়িতে উঠলে না মনে হয় যেন আমার বেশি খিদে পেয়ে যায় যখন নামা হয় তারপরে গিয়েই। আর এই যে খেতে বসেছি, ডালটা যে এত সুন্দর হয়েছে, মানে আমি শুধু ডাল দিয়েই খেয়েছি, ওই জন্য বারবার করে ডাল নিচ্ছি।
ওরম করিস কেন বুনু? ঢক।
ভালো আছো বলো? ভালো আছো? তোমার পিপি ভালো আছে? হুম, পিপি বাড়ি যাও। হ্যাঁ, ওটা হাম্পি দাও তো, আদর করো, আদর আদর, আমি একটু আদর করি, আদর আদর। ভাত খেয়েছো? হুম, আমাদের বাড়ি থাকো কেন? ই মা, দাঁতে পোকা ধরেছে, দেখি দাঁত দেখি। ক্যাডবেরি খাও? হ্যাঁ, ক্যাডবেরি খেতে নেই। দেখো আমার দাঁত দেখো, আছে তোমার মতো? নেই তো, আমি খাই না। তোমার মা বকে না? একটুও বকে না? থাক, ওই ঠাম্মি চলে যাক, তুমি থাকো। কেন? আমি দিয়ে আসবো ওখানে, আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো, আমি যাবো। Tata tata. সকালবেলার থেকে তো সেরকম কোনো বৃষ্টিই ছিল না, আর এখন দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আর ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার একটু পরে গিয়েই স্নানটা করে আসবো, কিন্তু এই যে বৃষ্টির জন্যই আটকে গেছিলাম। বৃষ্টি থেমেছে, তারপরে স্নান করে এসেছি। আর মা গেছে রান্নাঘরে, পায়েস রান্না করবে। আর এই যে স্নান করে উঠলাম, এরপরে আমিও যাব। আমাদের বাড়িতে আসলে সব সময়ের জন্য আমার স্নানটা করতে মানে দেরি হয়ে যায়। আমি যতই আগে আগে ভাবি কিনা যে স্নান করব, কিন্তু সে আর হয় না, সেই মানে দেরি হয়েই যায়। এখন দুপুরবেলাতে আমার মা রান্না করছে পায়েস, আর এইদিকে দুধ গরম করছে। আর তোমাদেরকে তো বলা হয়নি, আজকে হলো আমার বোনের জন্মদিন, ওই জন্যই মা পায়েস রান্না করছে, আর এই পায়েস দিয়েই মা পুজো করবে। এগুলো নমস্কার করবি না? পা ছুঁয়ে নমস্কার করতে হয়।
তোমারটা দিয়ে খাওয়াই, তুমি একটু খাবো।
আমি পায়েস অল্প একটু দাও।
মনে হচ্ছে আমরা পুজো দিই না।
ভালোই তো।
মিষ্টিটা বেশি। এরকম করে পায়েস রান্ধে কেউ? এ জাল দিয়ে ফুটাইয়ে কত বাহানা তো কয়ে ফেলাইলে আমার এখন।
কি হয়েছে?
দুটো খাই দাও।
হ্যাঁ, আমি যদি ওগুলি খাওয়াই দিতে পারছি, ওদের দিতে পারবো না, কি হয়েছে?
কালকে দাদা আসলে দাদাটা দেবা।
কি হয়েছে? দেবো না তো কি হয়েছে? সবাই নেই নাও।
এমন আমি একটু তোরে খাওয়াই।
আরে একবারে চামচে তোল না, এক বাটি।
নে বুনু, হ্যাপি বার্থডে বুনু। এই যে পায়েস খাওয়ালাম, এটাই তোর গিফট।
নয়তো আমার মা রান্না করে দিয়েছে, তুই কিনেছিস?
আমি যে খাওয়ালাম
ওরে বাবা।
এমনি, এই যে দ্বিতীয়বার, এইটা হচ্ছে ওইটা আর এইটা দুটো মিলে।
হুম।
ওটা ঠিক আছে। মুড়ি দিতে হবে, মুড়ি দেবো।
মা পুজো দিয়েছে, আর তারপরে আমাদের তিনজনকে তো অল্প করে পায়েস খাইয়ে দিয়েছিল, আর তারপরে দিয়েছে বাটিতে করে। ওকে দিয়েছে এক বাটি আর আমার বোনকে দিয়েছে। ও মিষ্টি জিনিস খায় কিন্তু বেশি খেতে পারে না, তো সেই জন্যই মাকে বলেছে আমাকে দিতে হবে না, ওর থেকেই খাবো। তো ও আমাকে খাইয়ে দিয়েছিল পায়েস, আর আমি আবার আমার বোনকে খাইয়ে দিচ্ছিলাম। এরকম করেই আমরা আর কি পায়েস খেয়েছি। আর মানে পায়েস খাওয়ার পরে না সে ভাত খেতে ইচ্ছাই করছিল না, তাও অনেক পরে গিয়ে এই যে এখন আর কি বিকেল হতেই চললো, এখন এই যে ভাত নিয়ে বসেছি। তবুও অল্প করে ভাত নেওয়া হয়েছে, তো দুজনে এখন খাচ্ছে। আমার বোন তো খাবেই না, আর ওইদিকে পাশে মা খাচ্ছে।
এই যে তো কই বাবলা গাছ।
ও এইটার কথা বলছে, আমরা তো খই বাবলা বলতাম না, আমরা বলতাম বাবলা, ওই জন্যই।
তা ও বলে খায়নি বাবলা। তাহলে ওই যে এ বাবলা বলো কি বলো?
হ্যাঁ সেই সে কিসের মতো বল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই এই
এই ফল খাওয়া যায় তো, এই ফল তো ও বলে খায়নি।
হ্যাঁ তা খাই তো।
তুমি বলেছো খই বাবলা, আমি তো খই বাবলা বলতাম না, আমরা বলি বাবলা, ওই জন্যেই ভেবেছি খাইনি।
তাহলে বাবলা তোমাদের বাবলা গাছ নেই, তাহলে বাবলা গাছ আমাদের অনেক আছে, দেখো ওখানে তাহলে ওইটা করবে।
বিকেল বেলাতে এখন যাচ্ছি দোকানে, কালকে খাওয়া দাওয়া হবে সেই সবেরই আর কি কেনাকাটা করতে যাওয়া হচ্ছে। আজকে হলো বোনের জন্মদিন, আজকেই মানে খাওয়া দাওয়ার কথা ছিল, কিন্তু পরে আবার বলা হলো যে আজকে না কালকে হবে। তো এখন আমরা তিনজনেই যাচ্ছি, আর রথের মেলাতেও যাবো, মানে এই দোকান থেকে আসবো তারপরেই যাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আর কি ধুর, তোমাদের লাগবে না।
সন্ধ্যের পরে এখন আমরা এসেছি মেলাতে, আর এই মেলাটা হচ্ছে আমাদের বাড়ির খুবই কাছে। আমরা ভেবেছিলাম কি যে দূরের একটা জায়গাতে রথের মেলা হয়, ওই জায়গাটাতে যাব, কিন্তু এই বৃষ্টি কাদা, ওই কারণে আমার বোন বলছে কি যে ওখানে আমি যাব না, যদি হয় তো কাছে যাব, না হলে যাব না। তো সেই জন্যই আর কি এখানেই আসা হয়েছে। আর এখানটার দেখো মাঠে কি পরিমাণে কাদা, ইট পাতানো হয়েছে কাদার জন্য।
আর মানে ঠাকুরের কাছে তো ছিলাম একটু সময়, তারপরে এই যে দোকানের দিকটাতে আসলাম। এখন নেওয়া হবে বাদাম। মেলাতে আসলে পরে বাদাম না নিলে ভালো লাগে না। আর হচ্ছে জিলিপি, পাঁপড়, এই মানে তিনটে জিনিস খেতে ভালোই লাগে, মানে মেলার জিনিস। তো এখান থেকেই নেওয়া হলো বাদাম। আর তারপরে নিয়েছি আমরা তিনটে খাজা, এটা আমার ভীষণ ভালো লাগে। তবে অনেক দোকানে এরকমটা হয় যে মানে ওটা মিষ্টি দেওয়া থাকে না, আবার অনেক দোকানে এমন হয় যে মিষ্টি থাকে। তো শুনে নিয়েছিলাম যে ওরকম মিষ্টি দেওয়া আছে কি না, তো বললো যে আছে, ওই কারণেই আর কি এই যে তিনটে নিয়েছি। আগে এরকমটা হতো, মানে মেলাতে গেলে পরে আমি মানে কোনো কিছু খাই আর না খাই এই খাজাটা খাবোই খাবো। তো আজকে আর কি পেলাম, তাই জন্যই আর কি নেওয়া হয়েছে। আর তারপরে এই যে আমরা এখন মেলার থেকে ঘুরে বেড়াচ্ছি। মেলাতে আসলে পরে না আমার রান্নাঘরের জিনিসগুলো কিনতে এত ভালো লাগে, কিন্তু আমার বোন থাকলে পরে তো এরকমটা বলে যে দোকান থেকেই নিবি, এখান থেকে কেন নিবি, এখানে অনেক জিনিস আছে মানে ভালো না, যদিও আর কি দেখে শুনেই নিতে হয়, তবু আর কি বলে যে দোকানে তো পাল্টানো যাবে, মানে কোনো সমস্যা হলে বলতেও পারবো, কিন্তু এইখানটাতে তো আর বলতে পারবো না, ওই কারণে আর কি মেলার থেকে আর অতটা কেনাই হয় না। আর মেলাতে ছিলাম, তারপরে আমরা এসেছিলাম বাজারে কিছু কাজে, আর ওখান থেকেই দেখলাম যে একটা পাঁপড়ের দোকান ছিল, তো ওখান থেকে একটা পাঁপড় ভাজা নেওয়া হয়েছিল। মানে পাঁপড় ভাজা খেলে না কীরকম একটা গলা শুকিয়ে যায়, তবুও ভালো লাগে খেতে, ওই জন্য আর কি একটা নিয়ে তিনজনে খেয়েছিলাম। আর শশা নেওয়ার দরকার ছিল, ওই জন্য শশাটা নিয়েছি। আর এখন এসেছি আমরা বোনের জন্য জামা কাপড় কিনতে, মানে ওর জন্মদিন উপলক্ষে আমরা ওকে দেবো, তাই জন্যই এই দোকানটাতেই আসা হয়েছে।
দেখি একটু একটা নামিয়ে দাও তো। ঝুলে বড় হয়ে গেলে না, ঝুলে গেলে এত বেশ লম্বা তো আবার এত এই পুরো নাইট বেশ লম্বা হলে যা হয়।
বোনের জন্য জামা কাপড় কিনতে গেছিলাম, কেনা তো হয়েছিল অল্প সময়ের মধ্যেই, কিন্তু তারপরে আমরা আটকে পড়েছিলাম বৃষ্টির জন্য, ওই দোকানটাতেই ছিলাম। আর এখন বৃষ্টি কমে গেছে, তারপরে এই যে এখন এসেছি খাবারের দোকানে। আমরা দিনের বেলাতে ঠিক করেছিলাম যে মেলাতে যাব, আর মেলার থেকে মানে বাইরের খাবার কিনে তাই বাড়িতে আনবো, নয়তো বাইরের থেকেই খেয়ে আসবো। তো এখন ধরো অনেকটাই রাত হয়ে গেছে, তো ওই জন্য আমরা ভাবলাম কি যে তাহলে একবারে বাড়িতে নিয়ে গিয়েই খাবো। তো সেই জন্যই আর কি এই যে এই দোকান থেকে নেওয়া হলো চাউমিন আর এগরোল, এই নিয়ে এবার বাড়ি যাব।
কি তুমি থেকে যেতে তো তোমারই ভুলে যেতাম নিতে।
তুমি কি ভালো নি তো?
এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এই যে দেখো এখন খেতে বসেছি। আজকের খাওয়া দাওয়াটা ওর মনের মতন হয়েছে, মানে কি বলতো, ও সবসময় এরকমটা চায় যে অল্প ভাত তরকারি খাবো আর সন্ধ্যেবেলাতে যাতে একটু বাইরের খাবারটাও খেতে পারি। কিন্তু আমার মা দুপুরবেলাতে এত বেশি খাইয়ে দেয় যে মানে সন্ধ্যেবেলাতে সেই খাওয়ার আর খিদেটাই থাকে না, তো সেই জন্য আর কি হয় না। কিন্তু আজকে হয়েছে। আর এই রাত্রেবেলার জন্য আমরা এনেছি চাউমিন আর এগরোল, এটাই এখন আমরা তিনজনে খাচ্ছি। আর আমার দাদার জন্য অল্পই রেখেছি, ও ভাত খাবে, মানে আমার দাদা এমনিও তেলের জিনিস খেতে পছন্দই করে না, আর সেই জন্যই আর কি অল্পই রাখা হয়েছে। আর দুপুরবেলাতে আমরা বলে রেখেছিলাম মা রান্না করার আগেই যে আমরা রাত্রেবেলাতে কিন্তু ভাত খাবো না, ওই জন্য আর আমাদের জন্য রান্না করেনি, মা বাবার জন্য আগের থেকেই মানে দুপুরবেলাতে রান্না করে রেখেছিল, ওই জন্য আর আমাদের রাত্রেবেলাতে রান্না করতে হয়নি। ফ্যানের আওয়াজে শোনা যায় কিছু? এবার একটু দেব না।
বল, কথা বল।
তারপরে
তারপরে শয়তান
মা
মাধু।
এখন স্টোরেজ যাচ্ছে না,
হ্যাঁ
কি যাচ্ছে না?
এখন স্টোরেজ নষ্ট হচ্ছে না।
ঠিক, একদম। এখন আর স্টোরেজ নষ্ট হয় না, সত্যিই তাই। না আমার ফোন ভুল হয়ে যাচ্ছে না, তাই বলো। আমার ফোন ফুল হয়ে যাচ্ছে না, ওই আমার ফোন ভরে যাচ্ছে।
ফুল বলিনি, ভরে যাচ্ছে বলে।
তোর হাতে ঠান্ডা।
দাদা গো।